নমস্কার, স্বাগত জানাই সাপ্তাহিক সংবাদ পরিক্রমায়। প্রথমেই সংবাদ শিরোনাম। গত 8 মে 133 জন কার্ডিনাল নির্বাচিত করলেন নতুন পোপ। নতুন পোপ নির্বাচিত হওয়ায় ভারতের ল্যাটিন বিশপদের সম্মেলন আনন্দ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছে। রাজশাহী ধর্মপ্রদেশের অন্তর্গত সরসুনিপাড়ায় অনুষ্ঠিত হল দম্পতি সম্মেলন। বিশ্ব মা দিবস অনুষ্ঠিত হল রাজশাহীর মুসরাইল সাধু পিতর ধর্মপল্লীতে।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
এবার সংবাদ বিস্তারিত। গত 8 মে 133 জন কার্ডিনাল ভোটাররা ভ্যাটিকানের সিস্টিন চ্যাপেলে প্রার্থনারত অবস্থায় 267তম পোপ হিসেবে কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রিভোস্টকে নতুন পোপ হিসেবে নির্বাচন করেছেন। তিনি প্রথম উত্তর আমেরিকান পোপ এবং সেন্ট অগাস্টিন অর্ডার থেকে নির্বাচিত পোপ। তার প্রথম ভাষণে তিনি শান্তি, সংলাপ এবং ঐক্যের ওপর গুরুত্বারোপ করেন। তিনি 1955 খ্রিস্টাব্দে 14 সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের ইলিনয় শিকাগোতে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 69 বছর। তিনি পোপ চতুর্দশ লিও নাম ধারণ করেছেন। তিনি একজন নম্র কিন্তু দৃঢ় নেতা হিসেবে পরিচিত, যিনি গির্জার আধুনিক চ্যালেঞ্জগুলো মোকাবিলায় পোপ ফ্রান্সিসের সংস্কার নীতিকে সমর্থন করেন। ভারতে ল্যাটিন বিশপদের সম্মেলন সিসিবিআই সাধু পিতরের 267তম উত্তরসূরি এবং রোমান ক্যাথলিক খ্রিস্টমণ্ডলীর সর্বোচ্চ ধর্মগুরু হিসেবে পোপ লিও চতুর্দশ নির্বাচিত হওয়ায় পরম আনন্দ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছে। সিসিবিআই এর সহ-সভাপতি আর্চবিশপ পিটার মাচাদো সিসিবিআই এর বিশপদের পক্ষ থেকে ঈশ্বরকে এই নতুন মেষপালক উপহারের জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
গত 8 মে রাজশাহী ধর্মপ্রদেশের অন্তর্গত সরসনীপাড়া ধর্মপল্লীর বিভিন্ন গ্রামের প্রার্থনা পরিচালক দম্পতিদের নিয়ে অনুষ্ঠিত হল বিশেষ দম্পতি সেমিনার। এই সেমিনার পরিচালনা করেন রাজশাহী ধর্মপ্রদেশীয় পরিবার জীবন কমিশন। এতে সর্বমোট 23 জোড়া দম্পতি অংশগ্রহণ করেন। সেমিনারের শুরুতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য প্রদান করেন পাল পুরোহিত ফাদার প্রদীপ জোসেফ কস্তা। গত 11 মে রাজশাহী ধর্মপ্রদেশের অন্তর্গত মুসরাইল সাধু পিতর ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল বিশ্ব মা দিবস। এই বিশ্ব মা দিবস উপলক্ষে পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করা হয়। এতে ধর্মপল্লীর ফাদার, সিস্টার, সেমিনেরিয়ান ও খ্রিস্ট ভক্ত সহ প্রায় 100 জন উপস্থিত ছিলেন। খ্রিস্টযাগের উপদেশে ফাদার প্রশান্ত আইন্দ বলেন, আমরা আমাদের মায়েদের প্রতি অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করি। শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না, সেই মাতৃত্ব ধরে রাখতে হয় এবং সন্তানদের আদর্শ হিসেবে গড়ে তুলতে হয়। আর এর সাথেই শেষ হলো আমাদের আজকের সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। নমস্কার।